মন্দির রয়েছে যেখানে
আপনি যদি অ্যাডভেঞ্চার প্রেমী হন তাহলে সিঁড়ি এবং ট্রেকিং রুট আপনাকে অবশ্যই আনন্দিত করবে। বন্ধুরা, আমি এসেছি ঝাড়খণ্ডের দেওঘর শহর থেকে প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থিত ত্রিকূট পাহাড়ে। এটি একটি বিখ্যাত হিন্দু তীর্থস্থান। পাহাড়গুলিতে তিনটি শৃঙ্গ রয়েছে, যেগুলির নামকরণ করা হয়েছে হিন্দু দেবতা ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের নামে, যার মধ্যে কেবল একটি পর্যটকদের জন্য উন্মুক্ত। এর মধ্যে সর্বোচ্চ মাটি থেকে প্রায় 1500 ফুট উচ্চতায় অবস্থিত, যা এটিকে ট্রেকিংয়ের জন্য উপযুক্ত করে তোলে। ত্রিকূট মহাদেব মন্দির এবং ঋষি দয়ানন্দের আশ্রম বনের মধ্যে অবস্থিত। কিংবদন্তি অনুসারে রাবণ শিবলিঙ্গকে কৈলাস থেকে লঙ্কায় নিয়ে যাওয়ার জন্য এই পথটি ব্যবহার করেছিলেন। তার যাত্রার মাঝামাঝি সময়ে তিনি পাহাড়ের চূড়ায় অবতরণ করেছিলেন। তাই ত্রিকূট পাহাড়ের একটি স্থানের নামকরণ করা হয়েছে রাবণের হেলিপ্যাড। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রেমী হন অবশ্যই এই জায়গায় ঘুরে আসবেন। আপনারা যদি ট্রেকিং করে ওপরে উঠতে চান তাহলে একজন গাইডকে নিয়ে নেবেন। আপনাদের দেখার জন্য রয়েছে সীতাদ্বীপ, নারায়ণ শিলা, রাবণ গুহা এবং হেলিপ্যাড। তাছাড়া রয়েছে গণেশ পর্বত এবং বেলপত্র বাগান। মনে রাখবেন, আপনারা কিন্তু ফোন বা ক্যামেরা সহজে ব্যবহার করতে পারবেন না, কারণ এখানে অনেক বাঁদর এবং হনুমানের উপদ্রব রয়েছে, যখন তখন আপনার ক্যামেরা নিয়ে চলে যেতে পারে। তাই একজন ভালো গাইডকে নিলে আপনি সমগ্র স্থান ভালোভাবে ঘুরে দেখতে পারবেন, ছবি এবং ভিডিও ভালোভাবে তুলতে পারবেন। সমগ্র অঞ্চল ঘুরে দেখতে খুবই ভালো লাগে। আর বড় বড় শিলাখণ্ড যেন মাথা উঁচু করে আজও যেন সেই প্রাচীনত্বের ছাপ বহন করে চলেছে। তাই তো আপনারা দেখতে পারছেন যে পাহাড়ের প্রতিটি কোলে কোলে রয়েছে অসংখ্য পর্যটকদের ভিড়। ত্রিকূট পর্বত ভ্রমণের পর চলে আসুন তপোবনে। আপনারা দেখতে পাচ্ছেন যে তপোবনে উপচে পড়া পর্যটকদের আগমন। তপোবন মহাদেব এবং হনুমানের মন্দিরের জন্য পরিচিত। এটি ত্রিকূট পাহাড় থেকে 10 কিমি দূরে অবস্থিত। এটি গুহা এবং পাহাড়ের একটি সিরিজ যা একসময় সাধু এবং তপস্বীদের ধ্যানের স্থান ছিল। স্থানটি স্থানীয়দের মধ্যে একটি জনপ্রিয় ট্রেকিং এবং পিকনিক স্পট।
এটাও ব্যাপকভাবে বিশ্বাস করা হয় যে ভারতের অন্যতম সেরা যোগী বালানন্দ ব্রহ্মচারী এখানে সিদ্ধি বা তপস্যার মাধ্যমে সাফল্য অর্জন করেছিলেন। সংস্কৃত ভাষায় তপোবন কথাটির অর্থ হল ধ্যানের বন। আমরা একজন গাইডকে না নিয়ে একজন ক্যামেরাম্যানকে নিয়েই চলতে শুরু করেছিলাম পথ। ক্যামেরাম্যান আমাদের ফটো তোলার পাশাপাশি সামগ্রিক অংশটাকে বুঝিয়ে দিচ্ছিল যে একসময় এখানে রামের সঙ্গে সীতা মাতা এখানে কিছু সময় কাটিয়েছিলেন। আর ওপরের এই পাহাড়ে ঘেরা অঞ্চল এবং নিচের যে প্রাকৃতিক সৌন্দর্য তা ওপর থেকে দেখার মতন। প্রচুর মানুষ এর ওপরে উঠে অনেক সময় ধরে বিশ্রাম নেয়। আমরাও ঠিক রেলিং ধরে আস্তে আস্তে ওপরে উঠেছিলাম। মনে রাখতে হবে, তপোবনের সবথেকে ওপরে রয়েছে একটি গুহা, যেখানে একজন মানুষ খুবই সংকীর্ণ গলির মতন অংশ দিয়ে আস্তে আস্তে নিচে প্রবেশ করে। আমার এই যে পিঠব্যাগটা দেখতে পাচ্ছেন, এর জন্য অনেক বাধার সম্মুখীন হয়েছিলাম। অর্থাৎ যদি আপনাদের কাছে লাগেজ থাকে তাহলে সেই গুহা থেকে প্রবেশ করা খুব কষ্টকর হয়ে যায়, কারণ গুহাটা অনেক ছোট এবং সংকীর্ণ গলির মতন। তাই আপনারা অবশ্যই এই তপোবনে এসে গুহার মধ্য দিয়ে প্রবেশ করে তারপর বাইরে বের হবেন। এই সমগ্র পাহাড়ি অঞ্চলে ঠিক আরও ওপরেই রয়েছে হনুমান মন্দির, যা দর্শন করে আপনারা ধীরে ধীরে নিচের দিকে নেমে আসুন। তাই বন্ধুরা, আপনারা ঝাড়খণ্ডের এই ত্রিকূট পাহাড় এবং তপোবন ঘুরে যান একবার। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন আপনি এবং আপনার পরিবার।